নমস্কার। তো 1.5 মাস মতো হতে চললো আমি মেয়েকে রাজস্থানে একা রেখে চলে এসেছি। তো আমার মতে মনে হয় রাজস্থান মেয়েদের জন্য যথেষ্ট সেফ প্লেস, কারণ ওখানে আমি এখনও পর্যন্ত কিছু বাজে বা খারাপ হতে দেখিনি। এবং সন্ধে 7টা বাজলেই তাদের রুমে চলে আসতে হয়, সে হস্টেল হোক বা ফ্ল্যাট হোক, যেখানেই হোক, মেয়েদের চলে আসতে হবে সন্ধে 7টা বাজলেই। সে একজন মেয়ে হোক বা দুজন মেয়ে হোক, তাদের বাইরে থাকা নিষেধ। এবং সাথে যদি কোনো ছেলেও থাকে তাহলেও চলবে না, শুধুমাত্র বাবা বা মা যদি থাকে তাহলেই তারা বাইরে থাকতে পারে, মানে মেয়েরা। ছেলেদের সেরকম বাধা নিষেধ নেই। এবং আমি যখন আমার মেয়ের সাথে থাকি রাজস্থানে, তখন আমরা দুজনেই একসাথে বেরোনোর।